আসসালামু আলাইকুম, Agriculture News চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আমি বায়েজিদ মোড়ল। প্রথমে ঈদ মুবারক। আর কয়েক ঘন্টা পরেই পবিত্র ঈদুল আজহা অনুষ্ঠিত হবে অনুষ্ঠিত হবে সারা দেশে কুরবানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন দিয়াবাড়ি হাট বাংলাদেশের সব থেকে বড় গরু ছাগলের হাট, সব থেকে বেশি আয়তনের এবং বেশি বড় হাট যেটাকে দিয়াবাড়ি হাট। সেই দিয়াবাড়ি হাটে আমরা শুক্রবার দিন এসেছিলাম, দেখেছিলাম যে হাট ভর্তি গরু, প্রায় সত্তর হাজার গরুর এখানে রাখার ব্যবস্থা ছিল এবং ইতিমধ্যেই উনসত্তর হাজার গরু বিক্রি হয়ে গেছে। নিরানব্বই পার্সেন্ট গরু বিক্রি হয়ে গেছে এই দিয়াবাড়ি হাটে। পুরো যত জায়গা ছিল ভিতরে সব জায়গা ফাঁকা হয়ে গেছে, কেবলমাত্র রাস্তার পাশে সব মিলে হাজার খানেক গরু আছে এবং ছোট গরু মাঝারি গরু প্রায় শেষ, বড় গরুগুলো আছে, বড় গরুগুলো যাচ্ছে কিন্তু ছোট গরুর দামে। তাই এখনো যারা গরু সংগ্রহ করেন নাই, গরু সংগ্রহ করতে চান চলে আসুন দিয়াবাড়ি হাটে। আমরা এখন আছি হাসিলগড় থ্রি, হাসিলগড় থ্রির সামনে। ভাই আসসালামু আলাইকুম, যদি একটু আসতেন আসেন। ওয়ালাইকুম আসসালাম। বারমেন রেঞ্জ টাঙ্গাইলের ঘাট, টাঙ্গাইল ঘাটাইল লক্ষিন্দর সাগরদিঘি এলাকার তালতলা গ্রামে এই খামারটি। চারিদিকে সুন্দর পরিবেশে এই খামারের গরুগুলো লালন পালন হয়। ভাই কতগুলো নিয়ে আসছিলেন গরু?
জি, আমরা পঞ্চাশটার মতো গরু নিয়ে আসছিলাম।
পঞ্চাশটা।
জি, আমাদের তেত্রিশটা গরু সেল হয়ে গেছে, এখন মাত্র সতেরোটা গরু আছে।
সেল হয়ে গেছে কয়টা? সবার গরু তো ফাঁকা, আপনাদের গরু রইল কেন?
আমাদের মেনলি হলো ছোট গরু নাই, আমাদের সবগুলো হলো মোটামুটি বড় গরু। এখানে যারা বাকি সতেরোটা গরু আছে যদি কিনতে চান এখন আসলে আমরা যতটুকু পারি সাশ্রয়ী মূল্যে এই গরুগুলো বিক্রি করতে চাই।
মানে ছোট গরুর দামে বড় গরু দিবেন?
জি, ছোট গরুর দামে বলি না, কিন্তু সাশ্রয়ী মূল্যে আমরা গরুগুলো বিক্রি করি।
যদি আমরা এই গরুটা নিতে চাই কেমন দাম আশা করতে পারি?
জি, এটা আমরা তিন লাখ দশ হাজার টাকায় বিক্রি করতে চাই।
তিন লাখ দশ হাজার টাকা।
জি, পিছনের গরুটা তিন লাখ টাকা বিক্রি করতে চাই,
যদি পিছনের এটা নিতে চাই তিন লক্ষ টাকা। আমরা একটু আগে কয়েকটা গরুর দাম একটু জানাই দিই বন্ধুরা। এইসব গরু কিন্তু চার লাখ সাড়ে চার লাখ টাকা করে দামের গরু, সেগুলো তারা তিন লাখে চলে এসেছে। অলরেডি কত থার্টি পার্সেন্ট ফোরটি পার্সেন্ট দাম কমিয়ে দিয়েছে।
কমিয়ে দিয়েছি।
আর এটা এটা কেমন দাম আশা করছেন?
এটা তিন লাখ টাকা দাম,
এটা তিন লাখ। ভাই এই যে এইটা এইটা এইটাও তিন লাখ।
এটাও তিন লাখ টাকা দাম আসছে।
এগুলো তো আগে চার লাখ টাকাও দিতে চান নাই, এখন তিন লাখে দিয়ে দিচ্ছেন।
জি,
হাই হাই, শেষের দিকে এই জন্য।
শেষের দিকে, শেষের দিকে বিক্রি শেষ দিকে।
এই যে এটা এটা কত?
এটা তিন লাখ তিরিশ হাজার টাকা,
এটা তিন লাখ তিরিশ। এই যে এটা
এটা তিন লাখ পঞ্চাশ হাজার।
এইটা তিন লাখ পঞ্চাশ হাজার,
জি,
তিন লাখ পঞ্চাশ হাজার। এটা তো অনেক বড় গরু, এটা তো সেটা পাঁচ লাখ টাকা দাম চাইছিলেন শুক্রবারের দিন।
অনেক বড় গরু। জি জি,
তাহলে এখন তিন লাখ পঞ্চাশে দিয়ে দিতে চায়। এইভাবে কিন্তু তাদের সতেরোটা গরু আছে এবং সবগুলো গরু সুন্দর গরু মাশাআল্লাহ। দিয়াবাড়ির হাট অলরেডি খাবার হোটেল ছিল প্রায় একশোর উপরে, এখন চার পাঁচটা আছে, সব ভাই ভেঙে চুরে নিয়ে যাচ্ছে, কারণ নাই খামারিও নাই ব্যাপারীও নাই, আছে অল্প কিছু ক্রেতা, এবং যারা আছে তারা কিন্তু গরু কিনতেই আসছে। যারা বিভিন্ন হাটে গিয়েছিল বাজেটের কারণে গরু সংগ্রহ করতে পারে নাই, এখন তারা চলে আসছে দিয়াবাড়ি হাটে। এই দেখেন এই যে ভাইরা আসছে মনে হয়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে গরু নিতে আসছেন?
জি না, গতকাল আসছিলাম রাতে, তাই গতকালকে মানে বাজার একটু বেশি দেখে আমরা কিনি নি। এখন আজকে
ওই দিক দিয়ে তখন ফাঁকা হওয়া শুরু হয়ে গেছিল, ভাবছিল মনে হয় দাম বেড়ে যাইব, এই জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে তো দেখেন না পুরো ফাঁকা, সত্তর হাজার গরু আসছে, উনসত্তর হাজার গরু তো নিয়ে গেছে মানুষজন, মানে ঢাকার মানুষের কাছে টাকা আছে।
জি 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 আমরা আমরা আমরাই এখন সবার শেষে আসছি, দেখা যাক আল্লাহ ভরসা, কুরবানির জন্য একটা চয়েস করে নিয়ে যাবো আজকে।
আপনি এখান থেকে একটা সার্চ করেন, দামের উপরে বিশ টাকা আমি মানে বিশ হাজার আমি কমাই দিচ্ছি।
হ্যাঁ দেখি, যেটা দেখছি বলে আসছি।
ওই পাশে না, আপনি এইখান থেকে একটা দেখেন, যা দামাদামি করে বিশ হাজারটা আমি কমাই দেবো জোর করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখা যাক আল্লাহ ভরসা। দেখি বড় ভাই কি বলে, বড় ভাই
বড় ভাইরে বলেন যে এইখান থেকে নিলে এই যে ওটা বলছে কত, তিন লাখ পঞ্চাশ, একদম নগদ সগদ আমি কমাই দেবো দাম।
বড় ভাই আছে দেখি। না, আমাদের আমাদের বাজেটে দুইয়ের সামথিং, দুইয়ের উপরে সামথিং,
দুইয়ের ভিতরে, দুইয়ের উপরে। ভাই এটা আসেন, দুইয়ের উপরে কি আপনার একটা গরু আছে?
জি না, আমাদের দুইয়ের উপরে গরু নাই, দুইয়ের উপরে গরু আছে কিন্তু দুইয়ের মধ্যে কোনো গরু নাই।
দুইয়ের উপরে গরু না, দুই দুই সামথিং, দুই লাখ বিশ তিরিশে নাই,
না না না, দুই আশির নিচে গরু হবে
আমাদের দুইয়ের থেকে হয়তো অল্প কিছু এরকম। আচ্ছা দেখা যাক দেখি আল্লাহ ভরসা।
দেখা যাক কি হয়। তাহলে আপনি দুই এর আশির নিচে নাই ভাই, যদি না বেচতে পারেন কি হইব তাহলে?
না। জি না, বেচতে পারলে আমাদের গরু আমাদের ফার্ম আছে, ফার্মে রাখবো। আর এক গরু তিন বছর চার বছর যাবত পালতেছি, আবারও পালবো ইনশাআল্লাহ। আমার গরু আমার গরুর বিক্রি হয়ে যাবে
ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে, বিক্রি হয়ে যাবে, বিক্রি হয়ে যাবে। নাই গরু নাই। আমি শুক্রবারের দিন আসি, শনিবার দিন এখানে আসি নাই, শুক্রবারের দিন পুরো কানায় কানায়। আমি তো তখন জিজ্ঞেস করছিলাম হাট কর্তৃপক্ষরে যে আপনারা কি পরিমাণ গরু এখানে আসছে, তো বলছে যে আমরা সত্তর হাজার গরুর রাখার আমরা ব্যবস্থা করেছি, এছাড়াও আমাদের রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় গরু থাকবে, সেই হিসেবে ধারণা করছি এক লাখের উপরে গরু থাকবে। কিন্তু এখন আমি সেই যে ট্রেন, হ্যাঁ দিয়াবাড়ি রেল স্টেশন থেকে আসলাম, রাস্তার দুই পাশে গরু ছাড়া আর ওদিকে তো নাই, কিছুই নাই, খাবার হোটেলগুলো সব ভেঙে গুছাই নিয়ে চলে যাচ্ছে, তাই না?
রেস্টুরেন্ট থেকে
এই যে এই জায়গাটাতে মানুষ থাকে হলো ট্রাক নিয়ে গরু নেওয়ার জন্য, এখানে মাত্র অল্প কিছু গরু, সব মিলে হাজার খানেক গরু আছে। তাহলে হাঁটতে পার ভালো গেল, খামারিদের জন্য তো খুব ভালো গেল,
ইনশাল্লাহ ভালো লাগছে। আমাদের আমাদেরও আমাদেরও আমাদের যে আশা ছিল, যে আশা নিয়ে আসছিলাম, আমরা মোটামুটি আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ শুক্র শুক্রিয়া যে আমরা বিক্রি করতে পেরেছি ভালো পরিমাণে।
ভালো বেরোনো বিক্রি হলো। দাম কেমন গেল এবার?
দাম মানে রিজনেবল সবার জন্যই, ক্রেতার জন্য বিক্রেতার জন্য সমান সমান।
রিজনেবল গেছে সবার জন্য, উইন উইন সিচুয়েশন, তাই না? উইন না, এবছর আমি আসলে বিভিন্ন হাটে ঘুরেছি, কোনো ক্রেতা বলি নাই যে আমি গোটা খুব বেশি দামে কিনে ফেলেছি। আবার সবসময় শুনতেছি যে যারা বিক্রেতারা আছে তাদের কিছু হালকা হালকা লস গেছে, আমরা কিন্তু এই ইনফরমেশনটা পেয়েছি, হালকা হালকা লস গেছে। তারপরেও লস এবং লাভ নিয়েই তো ব্যবসা বাণিজ্য। আমার মনে হয় এবার দুই হাজার চব্বিশের যে কুরবানি, এই কুরবানিটা খুব ভালো গেল। এবং এখনও যারা গরু সংগ্রহ করেন নাই, একটু দুই লাখ আশি বলে দিয়েছেন, দুই লাখ আশি থেকে তিন সাড়ে তিনের ভিতরে চার লাখে একটা আছে একটু বড় গরু।
চার লাখ, জি চার লাখের মতো।
এই বাজেটে যাদের আছে তারা বলবো যে হাসিলঘরের তিনের সামনে বায়োমেন রেঞ্জে একবার এসে ঘুরে যান ইনশাল্লাহ।
জি, দশ নম্বর স্টলের দুই নম্বর,
হুম, এখানে আসলে কিন্তু বায়োমেন রেঞ্জের একটা বড় ব্যানার আছে, ব্যানারে আপনি থেকে আপনার চলে আসুন।
দশ নম্বর শেডের দুই নম্বর স্টলে আসে।